Creator Network Bangladesh Jamalpur এবং শেরপুর জোনের আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ইসমাইল ভাই, এনামুল ভাই, এই যে ফিরোজ ভাই, তারা আজকে এসেছেন। সবাই পুরো টিম নিয়ে হাজির হয়েছেন। ভাইদের জন্য একটা করতালি হবে। আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আমরা শুধু জামালপুর শেরপুর নয়, আজকে আজকে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সকল কন্টেন্ট ক্রিয়েটর, এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা এসে উপস্থিত হয়েছেন। সবার জন্য একটা করতালি হবে। এবার পারফর্ম করবে আমাদের জনপ্রিয় সেই যারা ভিডিও দান করে থাকেন, ফানি ভিডিও করে থাকেন এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছেন, সেই ইসমাইল ভাই এবং এনামুল ভাই, তাদেরকে পারফর্ম করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দুই একটি কথা বলবেন আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু জোরে সুরে বলবেন, কেমন আছেন সবাই? আমরা বৃহত্তর ময়মনসিংহ থেকে আপনাদের জামালপুরে এসেছি আপনাদের ভালোবাসার টানে। তো আমাদের সাথে আপনাদের সবার পরিচিত মুখ, আমাদের আমার প্রিয় বড় ভাই, আপনারা জানেন আমরা আপন দুই ভাই, আমাদের ইসমাইল ভাই আমাদের সাথে আছেন। ইসমাইল ইসমাইল ভাইয়ের জন্য আমি সবার হাত থেকে একটা করতালি আহ্বান করছি, একটু জোরে সুরে একটা করতালি দেন। তো প্রিয় দর্শক, এখানে যারা উপস্থিত আছেন, আমি আমার পরিচয় দেই যে আমি ইসমাইল ভাইকে নিয়ে দুই হাজার বিশ সাল থেকে ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট নির্মাণ করে যাচ্ছি। সেই কষ্ট, মেধা, পরিশ্রম আর ধৈর্য আজকে সারা বাংলাদেশের মানুষ ইসমাইল ভাইকে চিনে। এখানে যারা উপস্থিত আছেন, আমি জানি কম বেশি সবাই কন্টেন্ট নির্মাণ করে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা কোনো মোটিভেশনাল স্পিকার নয়, আমরা কোনো এরকম মানুষকে মোটিভেশন দিতে পারি না। আমাদের কাজ হচ্ছে মানুষকে হাসানো, সেই হাসানোর কাজটা আমরা করে যাই এবং আপনাদেরকেও আজকে একটু হাসানোর চেষ্টা করবো অবশ্যই। সো আমি প্রথমত যেটা বলতে চাই যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, বিশেষ করে যারা কন্টেন্ট নির্মাণ করেন বা করবেন, প্রত্যেকের ধৈর্যটা যদি সঠিকভাবে না থাকে তাহলে অবশ্যই আপনার সফলতার দরজা কখনো খুলবে না। তো যাই হোক, ইসমাইল ভাই আপনাদেরকে এই বিষয়ে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই বিষয়ে সবাইকে কিছু কথা বলবে, কিভাবে আগাতে হবে, ভিউয়ের জন্য কিভাবে অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে এবং সমাজকে ইতিবাচক মেসেজ এবং সমাজকে ইতিবাচক কিভাবে বার্তা দেওয়া যাবে, সেই ভিডিওগুলো কিভাবে বানিয়ে আপনারা ভবিষ্যৎ এবং আপনার সফলতার দরজা খুলতে পারবেন, সেই বিষয়ে কথা বলবে ইসমাইল ভাই।
সম্মানিত সম্মানিত দর্শকবিন্দু।